ঈদের ছুটিতে প্রতিবারের মতো এবারও ঢাকা থেকে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনে ছিল অতিরিক্ত যাত্রী চাপ। ভেতরে তিল ধারণের জায়গা না পেয়ে ঝুঁকি নিয়ে অনেক যাত্রী ট্রেনের ছাদে চেপে রওনা দিলেন।
এই দৃশ্য বাংলাদেশের। ঈদ উপলক্ষে হাজার হাজার যাত্রী এভাবেই বাড়ির পথে রওনা দিয়েছিলেন। আজ বৃহস্পতিবার বাংলাদেশে ঈদ, আর ঈদ উপলক্ষে দেশবাসী এই দিনটার অপেক্ষায় থাকে। এক মাস উপবাস থাকার পর ঈদের আনন্দে মেতে উঠেছে তারা, কিন্তু বাড়ি ফিরতে তাদের কিন্তু কম ঝক্কি পোহাতে হয়নি। যেভাবে ট্রেনে বাদুড় ঝোলায় ঝুলে, কখনো বা ট্রেনের মাথায় চড়ে হাজার হাজার যাত্রী রওনা দিলেন। আবার অনেকের হাতে বৈধ টিকিট থাকা সত্ত্বেও এত ভিড়ে কিন্তু তারা ট্রেন ধরতে পারলেন না। তাদের কিন্তু সমস্যার মধ্যে দিয়ে বাড়ি ফিরতে হয়েছে।
আজ বৃহস্পতিবার বাংলাদেশে খুশির ঈদ, সেই কারণে আগে থেকেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন বহু মানুষজন। ট্রেনে ভিড় হচ্ছে প্রচুর, এমনকি ট্রেনের ভিতরে জায়গা না পেয়ে ট্রেনের ছাদে উঠেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন অনেকে। তবে টিকিট থাকা সত্ত্বেও ভিড়ের কারণে অনেকে ট্রেনে উঠতে পারেননি। এই পরিস্থিতিতে ট্রেনে উঠতে না পেরে বাড়ি ফেরার সমস্যার মধ্যেই অনেকে। এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন এটা কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের। কল্যাণ অধিকারী, Amta 24x7।